নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। সঙ্গে রয়েছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
প্রত্যেককে নমস্কার।
আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা একটা সন্ধিক্ষণের সম্মুখীনে দাঁড়িয়ে আছি। তার কারণ সামনের 29শে মার্চ শনির একটি ঘর পরিবর্তন, কিন্তু তার আগে 28শে মার্চ আমাদের শ্রীকৃষ্ণ ভারতীর 102তম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ। প্রত্যেকটা অবশ্যই উনি উপস্থিত থাকেন তারাপীঠে। আগের দিন আলোচনা করছিলেন যে কেন তারাপীঠ, সিদ্ধপীঠ তারাপীঠ কেন এত পবিত্র একটি ভূমি। আজকে আমাদের আলোচনার বিষয় যে জীবনের সকল আশা পূরণের জন্য এই 102তম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞের কি ভূমিকা। আমরা শুরু করি আলোচনা।
হ্যাঁ, আজকের আলোচনা হচ্ছে মেন টপিক্সটা জীবনে সকল চাহিদা পূরণে। মানুষের জীবনে বিভিন্ন রকমের প্রত্যাশা থাকে, সেই চাহিদা পূরণে শক্তি আরাধনার শ্রেষ্ঠ তিথি অমাবস্যার গুরুত্ব, অর্থাৎ আমরা অমাবস্যাকে কেন প্রাধান্য দেই সে বিষয়ে আজকে বলবো। আলোচনা করবার আগে বলি, সেটা হচ্ছে একজন জ্যোতিষী হিসাবে আমার প্রধান কর্তব্য নিজেকে এবং প্রত্যেককেই গ্রহ এবং নক্ষত্রগত যে সকল দুর্যোগ আছে সে সকল দুর্যোগ থেকে সবাইকে রক্ষা করা। জ্যোতিষ সতর্কবাণী হিসেবে আমরা জানি, আমরা কিন্তু ইতিমধ্যে একটি অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি। কর্তব্যপরায়ণ, নীতিপরায়ণ, দণ্ডাধিকারী মহারাজ শনির গোচর হচ্ছে মীন রাশির ভাবে, যার ফলে কিছু রাশির যেমন সাড়ে সাতি কুপ্রভাব কাটবে, কিছু রাশির শুরু হবে, কিছু রাশির অষ্টক শনি এবং কণ্টক শনি কাটবে এবং কিছু রাশির শুরু হবে। শুধু তাই নয়, শনি মহারাজের সাথে সাথে বিভিন্ন কালপুরুষের দ্বাদশভাবে যেহেতু নাচযোগ, শাপিত দোষ এবং অন্যান্য ষড়গ্রহী যোগের যে একটি কুপ্রভাব রয়েছে, যার জন্য কিন্তু মানুষ বিভিন্ন মুহূর্তে শুধুমাত্র গ্রহদোষ নয়, বিভিন্ন রকমের কাঙ্ক্ষিত চাহিদা মানুষ চান। সেটা ভালো কর্ম হতে পারে, শিক্ষা হতে পারে, উচ্চশিক্ষা হতে পারে, পারিবারিক সুখ বৃদ্ধির জন্য হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে। তো যাই হোক, এবার মৌলিক বিষয় হলো প্রত্যেকটি মানুষেরই কিন্তু কম বেশি সমস্যা থাকে। সমস্যা ছাড়া তো মানুষ কেউই নন, কিছু না কিছু সমস্যা কিন্তু মানুষের থাকে। তো কিছু এক শ্রেণী আছে যদি সমস্যায় পড়ে নিজের ভাগ্যকে দোষারোপ করে, গ্রহ নক্ষত্রের অবস্থানকে দোষারোপ করে সেগুলোকে প্রকট করে। আবার কিছু শ্রেণীর মানুষ আছে তাদের সাথে যদি কোনো কিছু খারাপ হয় তবে তারা শুধুমাত্র তাদের কর্মফলকেই কিন্তু দোষারোপ করে। সেক্ষেত্রে কিন্তু গ্রহ নক্ষত্রকে খুব একটা বেশি আমল দেন না, এগুলোকে লঘু করে দেখে। অর্থাৎ তাহলে দুটো মেরুর মানুষ, একজন আস্তিক আর একজন নাস্তিক, যারা বিশ্বাস করে না। কিন্তু ঘটনাচক্রে আসল বিষয়টা হলো এই আস্তিক মানুষ কিংবা নাস্তিক মানুষ, যতই আস্তিক বনাম নাস্তিকের যুদ্ধ চলুক না কেন, আমরা কিন্তু প্রত্যেকেই গ্রহ নক্ষত্র, ঈশ্বর, আল্লাহ কিংবা গড দ্বারা পরিচালিত, এর বাইরে কিন্তু আমরা কেউই নই।
একদম।
তো যাই হোক, হ্যাঁ, একটু একটা জিনিস বলে দিই, মানে ভাগ্যের ফেরে কেন বলছি এই কথা, কারণ ভাগ্যের ফেরে দেখা যায় যারা ঈশ্বরে বিশ্বাসী আস্তিক মানুষ, তারাও কিন্তু দুর্ভাগ্যের জন্য কিন্তু একসময় ভরসা হারিয়ে ফেলে।
একটা কি টেলিফোন নিয়ে নেব? হ্যাঁ বলুন।
আবার আমিও দেখেছি অনেক নাস্তিক যারা, তারা বিভিন্ন কঠিন সময় কিংবা শেষ জীবনে কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হন। তাহলে কি দাঁড়ালো? আস্তিক এবং নাস্তিকের যতই যুদ্ধ হোক না কেন, আমাদের যারা আমাদেরকে অপারেট করছে ঈশ্বর, গ্রহ নক্ষত্র, এর বাইরে কিন্তু মনুষ্য জীবন কিংবা প্রাণী কুল কিন্তু কখনোই হতে পারে না। হ্যাঁ, আসুন বলুন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
নমস্কার, আমি অনন্যা হালদার কথা বলছি রিষড়া থেকে।
হ্যাঁ অনন্যা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার হাজবেন্ডের সম্পর্কে জানতে চাই। হাজবেন্ডের নাম নিলয় হালদার। আমি একটু কর্ম সম্পর্কে জানতে চাই।
আচ্ছা,
কর্মসঙ্গী হাজব্যান্ডের ডেট অফ বার্থটা কি আছে?
17ই জানুয়ারি 1985 সাল,
কোথা থেকে বলছেন উনি?
রিষড়া।
মির্সা মানে হুগলি। আচ্ছা, সময়টা কি?
দুপুর 3টে, দুপুর 3টে জন্ম,
দুপুর 3টে।
আর কোথায় জন্ম?
রিষড়াতেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, লাইনে থাকুন। আচ্ছা, বৃহস্পতিবার জন্ম ছিল, হ্যাঁ, মিথুন লগ্ন, বৃশ্চিক রাশিতে জন্ম, জানা ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জানতাম।
আচ্ছা, আসছি। আপনার হাজব্যান্ডের নাম কি বললেন? নিলয়, তাই তো?
নিলয় হালদার।
নিলয় হালদার। নিলয় বাবুর ছকে কি আছে দেখছি। প্রথমত শনি চন্দ্র কেতু, আচ্ছা দ্বিতীয় বুধ, তৃতীয় রবি বৃহস্পতি শুক্র মঙ্গল, আচ্ছা লগ্নে ষষ্ঠভাবে শনি চন্দ্র এবং কেতুর অবস্থান, আচ্ছা সপ্তমভাবে বুধ, অষ্টমে রবি বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে নিচস্থ, ভাগ্যভাবে শুক্র মঙ্গল যোগ এবং দ্বাদশে হচ্ছে রাহু। কর্ম সংক্রান্ত প্রশ্ন আছে নাকি?
হ্যাঁ, কর্ম সংক্রান্ত, মানে আমি ভীষণ চিন্তিত কাজ বাজ নিয়ে আসলে ওনার।
আচ্ছা দেখুন একটা কথা বলি, হ্যাঁ, এই মুহূর্তে আপনার হাজব্যান্ডের বয়স হচ্ছে 40, হ্যাঁ, ওনার হচ্ছে দশমপতি বৃহস্পতি নিচস্থ অবস্থান মকর রাশির ভাবে।
হুম। হ্যাঁ।
জন্মকালীন শনি চন্দ্রের বীজযোগ ষষ্ঠভাবে এবং শনি কেতুর সাধু সর্পযোগ সৃষ্টি হয়েছে। এবং দশমপতি বৃহস্পতি নিচস্থ অবস্থায় রয়েছে এবং শুক্র হচ্ছে আপনার ভাগ্যভাবে অবস্থান করছে শনির ক্ষেত্রে, অর্থাৎ কুম্ভ রাশির ভাবে, এবং সেই শুক্র হচ্ছে মঙ্গলযুক্ত অবস্থায়, তাতে কিছুটা ভাগ্য হানিযোগ হয়।
হুম। হুম।
আবার সেই ভাগ্য প্রতিকারক শনি ষষ্ঠভাবে অবস্থান করছে, যদিও আপনার হাজব্যান্ডের বৃশ্চিক রাশি অর্থাৎ কণ্টক শনির একটা প্রভাব চলছে, যেটা আগামী 4-5 দিনের মধ্যে কেটে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
শনি চন্দ্রের কেতু মানে ভাগ্যপতি শনি দুস্থানগত রয়েছে এবং সেই ভাগ্যপতি শনি চন্দ্রযুক্ত অবস্থায় বীজযোগ সৃষ্টি করলো এবং সেই ভাগ্যপতি শনি কেতুযুক্ত অবস্থায় সাধু সর্পের যোগের সৃষ্টি করলো এবং আপনার হাজব্যান্ডের দশমপতিকারক বৃহস্পতি নিচস্থ, ফলে কর্ম নিয়ে কখনো উনি স্যাটিসফাইড হবেন না।
হুম। আচ্ছা।
অর্থাৎ কর্ম মানুষ কি কাজ, যে কাজ করে মানুষ আনন্দ পায় সে কাজ ভালো, আর যে কাজ করে মানুষ আনন্দ পাবে না সেই কর্মের প্রতি কিন্তু একটা বিতৃষ্ণা তৈরি হয়।
হুম।
তাহলে কি দাঁড়ালো, এই দশম ভাব বৃহস্পতি যেহেতু পীড়িত হলো, সেই জায়গাটাকে একটু আপনার সাবধানে একটু দেখতে হবে।
হুম।
এবং সবথেকে বড় কথা, শনিচন্দ্রের যে বীজযোগ এবং যে সাধু সর্বযোগ সৃষ্টি করলো, সেটাও কিন্তু মানে হাজবেন্ড কি মানে বারবার করে তার কর্ম কি পরিবর্তন করে নাকি?
হ্যাঁ, অনেক জায়গায় উনি জব চেঞ্জ করেছে, মানে কোথাও মানে স্থিরতা নেই, মানে টিকছে না কোনো কোম্পানিতে, একটা এক বছর, একটা 2 বছর, তো কয়েকটা 6 মাস, এইভাবে অনেক জায়গায় জব চেঞ্জ করেছে।
এবার দেখুন শনি রাহু সমসপ্তম দৃষ্ট বিনিময় হচ্ছে, হ্যাঁ, এটা এক ধরনের সাপির যোগের ফল।
হুম।
মানে কি বলুন তো, একটা বিড়ম্বনা, অস্থির মনোভাব, সিদ্ধান্তহীনতা, হ্যাঁ, এবং যেই সিদ্ধান্ত সঠিকভাবে নিলে এগোতে পারে সেই সিদ্ধান্ত উনি নিতে পারছে না।
হ্যাঁ।
হ্যাঁ, এর জন্য কী হবে, বিভিন্ন রকমের ব্যাধি, বিভিন্ন রকমের ব্যাধির শিকারও কিন্তু এই মুহূর্তে হবে। এই মুহূর্তে ওনার হচ্ছে শুক্রের মহাদশা চলছে, ঠিক আছে? শুক্র মানে হচ্ছে দ্বাদশপতির মহাদশা চলছে, যেটা 2027 সাল পর্যন্ত থাকবে।
হ্যাঁ।
তারপরে শুরু যখন হবে রবির মহাদশা, সেখান থেকে কিছুটা অনুকূল পরিস্থিতি পেতে পারে, ঠিক আছে, যখন তৃতীয় পতির মহাদশা যখন ওনার শুরু হবে।
হুম।
কিন্তু গ্রহ সংস্কার বিশেষভাবে প্রয়োজন আছে, যেহেতু কর্মপতি বৃহস্পতি নিচস্থ অবস্থান। উনি দেখবেন এখন একটা ডুয়েট চিন্তাধারণার মধ্যে কখনো কখনো ভাবছেন যে আমি কর্ম চেঞ্জ করে, যেহেতু কর্মটা পরিবর্তনশীল, কিছু কিছু সময় মনে হবে কি যে একটু ব্যবসাও করি, কিন্তু হলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, উনি ব্যবসা করতে চায়, মানে যে কোনো ব্যবসা হলেই হবে, সবসময় বলে, মানে কোনো গুছিয়ে কাজ করতে পারে না, একটা অশান্তি টেনশন সবসময় মানে লেগে রয়েছে, মানে ব্যবসাটা করতে চাইছে উনি যে কোনো।
দেখুন একটা কথা বলি, যে কথাটা আমি আসছিলাম, হ্যাঁ, ওনার যে দশম স্থানের গ্রহ বৃহস্পতি এবং সপ্তম স্থানের গ্রহ, মানে যেখান থেকে ব্যবসাটা ডিটেক্ট করি আমরা, সেটাও বৃহস্পতি।
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ ওনার দশমপতি এবং সপ্তমপতি দুটোই হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতি নিচস্থ। সেটা চাকরি বলুন কিংবা ব্যবসা বলুন কিংবা যে কোনো কর্ম বলুন, উনি কিন্তু কোথাও বেশি দিন স্থায়িত্ব পাবেন না কোনো পেশায়, হ্যাঁ, যে পেশায় উনি করুক না কেন, কারণ ওনার পেশাগত জীবনটাই কিন্তু অধোগত। বৃহস্পতির সংস্কার বিশেষভাবে প্রয়োজন, সাধু সর্পযোগ সংস্কার বিশেষভাবে প্রয়োজন। একটা জন্মছকে সবথেকে উল্লেখযোগ্য জিনিস আছে শনি এবং মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ, অর্থাৎ ষষ্ঠপতি এবং ভাগ্যপতির না ক্ষেত্র বিনিময় হয়েছে। অর্থাৎ যদি গ্রহ সংস্কার করে এগোয়, এই ভাগ্যপতিকারক শনি মহারাজ, এই যে ওনার যে কণ্টক শনি যে কেটে যাবে, যদি একটু ঠিকঠাকভাবে এগোয়, 29শে মার্চের পর এই ছকের সিনারিও কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে।
কিন্তু প্রতিকার প্রয়োজন।
প্রতিকার দেখুন, যে গর্ত আছে গর্তটাকে একটু বোঝাই করতে হবে, হ্যাঁ, নাহলে পাটা কিন্তু হড়কেই যাবে।
হুম। আচ্ছা।
আমার কথা কি বোঝাতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি।
ওনার কিন্তু একটা খুব ভালো প্রবাবিলিটি, এটা হঠাৎ করে আমি লক্ষ্য হলো যে ষষ্ঠপতি এবং নবমপতি ক্ষেত্র বিনিময়, কোনো গ্রহের যদি ক্ষেত্র বিনিময় হয় এটা অত্যন্ত শুভ, ভাগ্যপতিকারক এবং ষষ্ঠপতিকারক ক্ষেত্র বিনিময়।
হ্যাঁ।
উনি যেই কাজ এখন ওনার দ্বারা সম্ভব হচ্ছে না, সেই কাজই 29শে মার্চের পর ওনার দ্বারা সম্ভব হবে। তবে কিছু নীতিগত পরিবর্তন প্রয়োজন আছে, পরিবর্তন করে এগোন, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কেমন?
আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে না ইমিডিয়েটলি যোগাযোগ করতে চাই, মানে
হ্যাঁ, আপনি তো এখন
ইমিডিয়েট
যত তাড়াতাড়ি
আর
তো আর হবে না,
সম্ভব।
না, আপনি তো চেম্বার পাবেন না, কিন্তু আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, কারণ বালি শেওড়াফুলি হয়ে গেছে।
আচ্ছা।
সুতরাং অনলাইন
এই অমাবস্যায় হচ্ছে শুক্রবার, শুক্রবার,
আমি অনলাইনে মানে কিভাবে যোগাযোগ করব মানে?
আপনি আজকে একটু হেল্পলাইন নাম্বারে এখন ফোন করুন, করে কথা বলুন, ওরা আপনাকে যারা আছেন তারা অ্যাসিস্ট করে দেবেন যে আপনি কোন সময় ফোন করবেন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আপনি এই 102তম মহাযজ্ঞতে কিন্তু সামিল হতেই পারেন, মানে সামিল ইন the sense প্রতিকার করাতেই পারেন।
হ্যাঁ
হ্যাঁ এখন,
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ফোন করার জন্য। আমি একটু অনেক জানিয়ে দিই আপনার রেগুলার চেম্বার বারাসাত প্রত্যেক মঙ্গল বুধ রবি, গড়িয়াহাট প্রত্যেক বৃহস্পতিবার, বালি প্রত্যেক শুক্রবার, বেহালা প্রত্যেক শনিবার এবং শেওড়াফুলি প্রত্যেক সোমবার।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ
এবং বাইরের চেম্বার, যেটা এই যজ্ঞের আগের চেম্বার বলতে আপনার রয়েছে হচ্ছে 26 তারিখ কৃষ্ণনগর, আর 27 তারিখ মালদাও রয়েছে, এদিকে আপনার আবার সেটা ইয়েও রয়েছে।
না, আমি বলে দিই, প্রথমে বলে দিই, 26 তারিখ কৃষ্ণনগর কালকে যারা দেখাতে চাইবেন তারা পাবেন। তারপরের দিন যে মালদা এবং ওই দিন আমার উইকলি চেম্বার গড়িয়াহাটের দিন থাকে আর কি, সেটা এখনও বুঝে উঠতে পারছি না। মানে মানুষ রেসপন্স করলে কেউ ফিরে যাবেন না, কারণ আমি বলি প্রত্যেকটা মুহূর্তে অনলাইন দেখুন বিভিন্ন রকমের এখন গরম বেড়েছে, বাইরের টেম্পারেচার বাড়ছে, অনলাইন মানে টেলিফোনিক কনসালটেন্সি যদি কেউ নিতে চান একদম অ্যাজ it is চেম্বারে যেই এনভায়রনমেন্ট আপনি পাবেন একদম ভিডিও কলিংয়ের মাধ্যমে পেতে পারেন। এবারে বৃহস্পতিবারের ব্যাপারটা যেদিকে মা তারা টানবে সেদিকে যাব, নয় মালদা নয় গড়িয়াহাট, যেদিকে পাল্লা ভারী থাকবে সত্যি কথা বলতে, বাকিটা একটু টেলিফোনিক কনসালটেন্সি কিন্তু নিতে হবে,
মানে যদি আপনি মালদায় না যান তাহলে মালদার লোকেদের একটু, তাহলে অনলাইনে তারা যোগাযোগ করে নেবেন।
তাহলে গড়িয়াহাটে মানুষ পাবে। এবার কোন জায়গার মানুষ আমাকে চাইছেন তার উপর নির্ভর করে, এটা সম্পূর্ণ মা তারার উপর নির্ভর করে।
একদম একদম।
কিন্তু কালকে কৃষ্ণনগর থাকছি, এবং এটা বাদ দিয়েও প্রত্যেকে তো প্রত্যেক সময় সব জায়গায় ছুটে ছুটে যেতে পারেন না। হ্যাঁ একদম দেখুন, মানে খুব মানে ভালোভাবে, মানে এই নয় কি অনলাইন হলে খুব সাত তাড়াতাড়ি আপনাদের বলে দিলাম, খুব যত্ন সহকারে ভিডিও কলিংয়ের মাধ্যমে করতেই পারেন।
অনলাইনটা আপনার কাছে,
মানে চেম্বারে এসে যতটুকু আপনি সময় আপনাকে দেবো টেলিফোনিক কনসালটেন্সির জন্য 2 মিনিট বেশিই দেবো, কম দেবো না, ঠিক আছে?
অনলাইনের জন্য আপনারা যোগাযোগ করুন 9674890436 এবং 8274080294। আমরা কি আরেকটা টেলিফোন নিয়ে নেব?
আচ্ছা ঠিক আছে, নিয়ে নিন, তারপর আমি বলছি বিষয়টা।
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যালো নমস্কার, আমি দিনহাটা থেকে চন্দন কর বলছি। আমি আমার মেয়ে সম্পর্কে একটু জানতে চাইছি।
দিনহাটা থেকে কে বলছেন?
চন্দন কর।
মেয়ের সম্পর্কে জানবেন। ডেট অফ বার্থ বলুন মেয়ের।
হ্যাঁ, মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 10/6/2001।
10ই জুন 2001, সময়
সময়টা
হ্যাঁ, সময় ভোর 4:10।
ভোর 4:10। কোথায় হয়েছে?
দিনহাটা।
আর এটা আপনি 9 তারিখ রাত 12টা পার করে 10 তারিখ ভোর 4টে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে।
দিনহাটা। আচ্ছা, মেয়ের আপনার জন্মবার ছিল রবিবার, হ্যাঁ রবিবার ছিল, বৃষ লগ্ন মকর রাশিতে জন্ম আছে মেয়ের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আপনার মেয়ের চার্টে আসছে, একটু দাঁড়ান।
হ্যাঁ
লগ্নে রবি, বৃহস্পতি এবং শনির অবস্থান, বুধ রাহু দ্বিতীয়ভাবে, আচ্ছা অষ্টমে মঙ্গল কেতু, নবমভাবে চন্দ্র। তা মেয়ের কি এখন তো এডুকেশন তো মনে হচ্ছে ভালোই হয়েছে, তা মেয়ের কি কর্মস্থান নিয়ে প্রশ্ন আছে নাকি?
হ্যাঁ মেয়ে, হ্যাঁ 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 মেয়ে বিটেক কমপ্লিট করে ইন্টার্নশিপ 1 বছর কমপ্লিট করলো, এই জাস্ট শেষ হলো।
আচ্ছা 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 আচ্ছা
এখন কেরিয়ারটা নিয়ে জানতে চাইছি।
আচ্ছা, তো মোটামুটি দেখুন একটা কথা বলি, মেয়ের তো এডুকেশন ভালোই হয়েছে এবং কেরিয়ার যেটা রয়েছে, হ্যাঁ ওর দশম প্রতিকারক গ্রহ হচ্ছে শনি, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই শনি হচ্ছে আপনার বৃহস্পতি যুক্ত লগ্নে, কেমন? যেটা হচ্ছে গুরু সৌরি যোগ, ঠিক আছে?
আচ্ছা
হিসেব মতন, এবং যেহেতু জন্মছকে দ্বিতীয়ভাবে বুধ রাহুর নাশযোগ সৃষ্টি করলো, এবং মঙ্গল কেতু যোগ রয়েছে অষ্টমভাবে, অর্থাৎ এখানে রাহু মঙ্গল সমসপ্তম দৃষ্টির বিনিময় করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং যেহেতু আপনার মেয়ের নবমপতি এবং দশমপতি, অর্থাৎ কর্মস্থান এবং ভাগ্যস্থান, আপনার মেয়ের পক্ষে না শনি হচ্ছে একাই রাজ্যকারী গ্রহ, হ্যাঁ, এবং সেই শনি হচ্ছে আপনার কর্মপ্রতিকারক মেয়ের সেই শনি যেহেতু বৃহস্পতি যুক্ত অবস্থায় আছে, মেয়ের কিন্তু কর্মস্থান হবে, কিন্তু একটু বিলম্বিত, হ্যাঁ, মানে যোগ্যতা অনুযায়ী দেখবেন কিছু একটা পাবে, কিন্তু পেয়ে কিন্তু স্যাটিসফ্যাকশানটা কিন্তু চট করে আসবে না, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কেন আসবে না?
আচ্ছা।
কারণ যেহেতু লগ্নে শনি বৃহস্পতি গুরু শনি যোগ আছে বটে, সেখানে কিন্তু অলসো রবির অবস্থান, অর্থাৎ শনি রবি যদি এই ছন্নছাড়া যোগের সৃষ্টি করে, প্রথম কথা সিদ্ধান্তহীনতা এক্ষেত্রেও থাকবে এবং যোগ্যতা অনুযায়ী উত্তম কর্মলাভ।
হুম। আচ্ছা।
বুধ রাহুর নাচদোষ দ্বিতীয়ভাবে আছে, মঙ্গল রাহুর সমসপ্তম দৃষ্টি বিনিময়, এটাকে আমরা অঙ্গারক দোষ হিসেবে ধরতে পারি।
হ্যাঁ
মোটামুটি 2026 সালের ফেব্রুয়ারি মাসের পর থেকে মেয়ের
হ্যাঁ।
কর্মসংক্রান্ত বিষয়ে, হ্যাঁ, ও কিন্তু ভালো অবস্থায় থাকবে, মানে 26 সালের ফেব্রুয়ারি মাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটু জন্মছকে নাচযোগ আছে, মঙ্গল কেতু এবং মঙ্গল রাহুর সমসপ্তমে অঙ্গারক যোগ সৃষ্টি করছে।
আচ্ছা আচ্ছা।
রবি শনি লগ্নে রবি শনি একত্রিত সহাবস্থানে থাকা কখনোই শুভ নয়। একটু এই জায়গাটাকে একটু প্রতিকার প্রতিবিধান করাবেন, দেখবেন অত্যন্ত ভালো কর্মজীবন কিন্তু আপনার মেয়ে পাবে, কেমন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার তো কর্ম নিয়েই প্রশ্ন ছিল, কিন্তু আমি আপনার হয়ে একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে বিবাহিত জীবন
হ্যাঁ বলুন।
দেখুন বিবাহিত জীবন, দেখুন এখন ব্যাপার হচ্ছে সপ্তমপতি মঙ্গল অষ্টমে রয়েছে, যেটাকে আমরা ভৌমদোষ হিসেবে কিন্তু জানি, ঠিক আছে। এবং সেই মঙ্গল কেতুযুক্ত অবস্থায় বিবাহ করবার পূর্বে জটক বিচার যেমন আবশ্যক, এবং বিভিন্ন রকমের ওনার ব্যক্তিগত জন্মছক এটাকেও কিন্তু
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
ক্লারিফিকেশন।
সংস্কার করাও কিন্তু আবশ্যক। কারণ আপনি যখন বিবাহটা বললেন, এখানে হচ্ছে আপনার যেহেতু সপ্তম প্রতিকারক মঙ্গল দুস্থানগত রয়েছে এবং ভৌমদোষ, এবং সেই মঙ্গল কেতুযুক্ত
হ্যাঁ।
কেতুযুক্ত রাহু দৃষ্ট
মঙ্গল রাহুর সমসপ্তম দৃষ্টি বিনিময়, সুতরাং বিয়ে শাদী যদি দেওয়ার হয় অবশ্যই সেটা কিন্তু জটক বিচার এবং কর্মজীবনে ভালো কর্মপ্রাপ্তির জন্য কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এখানে গ্রহ সংস্কারের প্রয়োজন আছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
রবি শনি বুধ রাহু মঙ্গল কেতু, এগুলোকে নিয়ে একটু ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা।
মেয়ের আগামী দিন ভালো হবে, শুভ হবে, কেমন?
আচ্ছা।
আপনার বাড়ির দিনহাটা, সুতরাং আপনিও কিন্তু অনলাইনেই যুক্ত হতে পারেন। সামনে আপনি সঙ্গে থাকুন, ধন্যবাদ। সামনে এই মহাপরিত্রাণায় যজ্ঞ রয়েছে, 102তম যজ্ঞ।
102তম। হ্যাঁ,
যজ্ঞের কি ভূমিকা? আগের দিন আপনি তারাপীঠ সিদ্ধভূমি বলছিলেন, এটার ভূমিকা বলেন যে শ্মশান ভীষণ পবিত্র শ্মশান, কিন্তু যজ্ঞের কি ভূমিকা এই যে 102তম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ?
প্রথমে বলি, এই অমাবস্যাটা হচ্ছে চৈত্রের অমাবস্যা, এটাকে অনেকে চৈতি অমাবস্যাও বলে। কিন্তু যেহেতু চৈত্র মাসের অমাবস্যা এবং সেটা আবার যদি শনিবার যুক্ত হয়, তাকে কিন্তু আমরা দর্শন অমাবস্যা হিসেবেও কিন্তু জানি। এখন অমাবস্যা তিথিকে কেন বেশি, দেখুন গ্রহ সংস্কার বিভিন্ন রকমের তিথিতে করা যেতে পারে, অমাবস্যা কেন শ্রেষ্ঠ? প্রত্যেকটি তিথির কিন্তু অধিপতি দেবদেবী আছেন। অমাবস্যার কিন্তু অধিপতিকারক হলো পিতৃপুরুষ, যার ফলে দেখবেন আমরা কিন্তু যখন আমরা মহালয়া অমাবস্যা পিতৃতর্পণ করি, একদম কৃষ্ণপক্ষের শেষ দিনে এসে পিতৃতর্পণ করি এবং তারপরেই কিন্তু দেবীপক্ষের সূচনা ঘটে।
হুম হুম।
অর্থাৎ পিতৃপুরুষের উদ্দেশ্যে তিলদান জলদান করে যদি কোনো গ্রহ সংস্কার করা যায়, কেননা বলি এই অমাবস্যার দিন পৃথিবীর সাথে অন্যান্য গ্রহ কিংবা নক্ষত্রের যে অভিকর্ষজ টান, পারস্পরিক টান, সেটা কিন্তু অত্যন্ত বেশি অবস্থায় থাকে এবং গ্রহগণ কিন্তু তাতে বিচলিত অবস্থায় থাকে, ঠিক আছে। এবং বলি অমাবস্যা কেন? কারণ অমাবস্যাতে কিন্তু আমাদের ধরুন 9টা গ্রহ কিংবা 27টা নক্ষত্র সব কিছুই আমাদের অনুকূলে থাকতে পারে না। কেউ কেউ আছে আমাদের বিমুখ, কিছু কিছু গ্রহ হচ্ছে আমাদের বিমুখ অবস্থায় থাকে। এই যে নেতিবাচক শক্তির যে উৎপন্ন ঘটে, উৎপত্তি যে হয়, তাদেরকে বিনাশ করবার জন্য এই অমাবস্যাতে কিন্তু কালী সাধনা শ্রেষ্ঠ।
আচ্ছা।
এবং দশমহাবিদ্যা সাধনা, সেখানে কালী তারাও হতে পারে। যেহেতু তারা দেবী আমাদের সকলের ইষ্ট দেবী, তারা মাকে স্মরণ করে চলি আমরা, পথ চলি, তা সেক্ষেত্রে অমাবস্যাকে প্রাধান্য দেওয়া উচিত। কেননা তারাই কিন্তু মানুষের বিভিন্ন রকমের নেতিবাচক বিপত্তিগুলো, দেখুন শুধুমাত্র
এবং একমাত্র কালী পুজোই কিন্তু অমাবস্যাতে হয়।
না, কালী পুজো অমাবস্যাতে বিভিন্ন শনিবার মঙ্গলবার বিভিন্ন তিথি নক্ষত্রে হয়, কিন্তু যদি তারা পুজো কিংবা কালী পুজো অমাবস্যাতে করা যায় তবে সেটা শ্রেষ্ঠ হয়।
হ্যাঁ, অমাবস্যা তো একদম আপনার পুরো নিকষ কালো, কোনো কলাই থাকে না চাঁদের।
কেন? নিকষ কালো, কারণ হ্যাঁ, কারণ শাস্ত্র বলছে অমাবস্যা যেহেতু কালী হচ্ছে আপনার অশুভ শক্তিকে বিনাশ করে এবং বিভিন্ন অভিকর্ষজ টানের ফলে অমাবস্যার দিন গ্রহ নক্ষত্র এবং পৃথিবীর যে পারস্পরিক সম্বন্ধ সেটা কিন্তু অত্যন্ত নিকটে থাকে। তাহলে কি ওই সময় ধরুন কথার কথা আমার বৃহস্পতি কিংবা শনি আমার বিরুদ্ধে আছে, ঠিক আছে, তাহলে সেই যে নেতিবাচক শক্তিকে বৃহস্পতি বলুন কিংবা শনি বলুন কিংবা এই বিভিন্ন রকমের এই যে দোষগুলো কিসের হয়, বিভিন্ন গ্রহের নিরিখে এই দোষগুলো হয়।
সমন্বয় হয়।
তাহলে ওই সময় যদি আমি সেই গ্রহদের শান্তি ঘটাতে পারি, গ্রহ দানের মাধ্যমে হোক, পুজোর মাধ্যমে হোক, কিংবা উক্ত গ্রহের বীজ মন্ত্র করে হোক, কিংবা উক্ত গ্রহের বিভিন্ন কার্যকলাপ অনুযায়ী হোক, ঠিক আছে, তাহলে আমি যদি ওই অমাবস্যার তিথিতে কালী সাধনা কিংবা তারা সাধনার মাধ্যমে, ঠিক আছে, আমার বিভিন্ন অশুভ শক্তি কী সেটা 9টি গ্রহে থেকে উৎপন্ন হয়। কারো যদি অষ্টম ভাব পীড়িত থাকে সেখানে দেখা যাবে অষ্টমাধিপতি কারো শনি আছে, কিংবা অষ্টমাধিপতি কেউ কারো বৃহস্পতি আছে, কারো অষ্টম ভাব পীড়িত, তাহলে সে ভয় পাবে, তার মধ্যে নার্ভাসনেস কাজ করবে। কারোর হয়তো কর্মজীবন সংক্রান্ত সমস্যা আছে, তাহলে হয়তো তার দশমপতি বুধ, হয়তো তার এই ক্ষেত্রে এই মেয়েটার ক্ষেত্রে দশমপতি শনি, একই রাজ্যকারক গ্রহ, কিন্তু শনি রবির সহাবস্থান ভালো না তো বহুকাল ধরে বলছি। বুধ রাহু নাশযোগ দ্বিতীয়ভাবে ভালো নয় তো। তাহলে এই যে বুধ রাহু বিভিন্ন গ্রহের যে কুপ্রভাব, আমি যদি তন্ত্রোক্ত পুজোর মাধ্যমে কালী কিংবা তারা পুজোর মাধ্যমে যদি অশুভ শক্তির বিনাশ, অশুভ শক্তি কি আর কিছুই না, গ্রহের কুপ্রভাবেই কিন্তু অশুভ শক্তি হয়। এগুলো ছাড়াও কারোর কর্ম বেটার হচ্ছে না, কর্মপ্রাপ্তি হচ্ছে না, কারোর দাম্পত্য, কারোর সম্পর্ক, বিভিন্ন সম্পর্কগুলো আর কি। এবং সবথেকে বলে রাখি, বাস্তু প্রাধান্য দিতে বলবো এই মুহূর্তে। বাস্তু দোষ খণ্ডন, অনেকে দেখবেন বাড়িঘর করে, স্কুল কলেজ তৈরি করছে, প্রমোটিং করছে, হ্যাঁ, আপনারা বাস্তুর একটা ব্লু প্রিন্ট পাঠাতে পারেন কিংবা নিয়ে আসতে পারেন, কিংবা ওই অনুযায়ী, কারণ বাস্তু সংস্কার এরপরে যে এই অমাবস্যার পরে যে আপনার যেই সন্ধি পুজো আছে, হ্যাঁ, মানে বাসন্তী পুজোতে সন্ধি পুজো আছে, বাস্তু সংস্কার করবার জন্য কিন্তু উপযোগী একটা সময়।
বাহ,
এবং বলে রাখি তারাপীঠ,
মানে এই সামনের অন্নপূর্ণা পুজো যেটা, মানে রামনবমীর আগে যে অষ্টমী পুজো,
হ্যাঁ 5 তারিখ, হ্যাঁ হ্যাঁ, ওই যে যোগটা অনেকে নবরাত্রি বলছেন, তা আমি বাংলায় বলবো ওটা সন্ধি পুজোতে, হ্যাঁ, ওই বাস্তু সংক্রান্ত অফিস, হোটেল, স্কুল, কলেজ, যারাই কিছু প্রমোটিং ব্যবসার সাথে যুক্ত, এটা একটু প্রাধান্য দিতে পারেন।
হ্যাঁ,
তা সুতরাং তারাপীঠে প্রত্যেকেই জানেন, প্রত্যেকটা মাসে উপস্থিত থাকি। আপনারা যদি গ্রহ সংস্কারের জন্য যদি মনে হয় যে অপারগ, পারতপক্ষে আপনারা পুজো দিতে পারেন নিজের নামগোত্র সহকারে। হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনাদের বলে দেবে, পুজো দিন, আপনারা উপস্থিত থাকতে পারেন। আগেই বলেছি সবাইকে স্বাগত মায়ের যজ্ঞে, হ্যাঁ, ভালো লাগবে। বিভিন্ন গ্রহ শান্তির জন্য তারাপীঠ সিদ্ধপীঠ বারবার করে বলছি, হ্যাঁ, যে কাজ করলে মনে শান্তি ঘটে সেই কাজ বেশি করে করলে ভালো। তারা পুজোর মাধ্যমে আপনার জীবনের সকল যে বিপত্তি আছে সেটা কাটবে বলে আমি মনে করি। সুতরাং 28 তারিখ অত্যন্ত একটা বড় সুযোগ, 29 তারিখে সঞ্চারের আগে যদি মনে হয়, কারণ আমরা তো বিলম্বিত বোধোদয় হয় বাঙালিদের, এখনও যারা 11th আওয়ারে মনে করছেন, আর মনে হয় দেরি করে লাভ নেই।
আর আপনার ওই দিনকে সকালবেলা চেম্বার থাকবে তারাপীঠে
ওদিনকে তারাপীঠ চেম্বারে শুক্রবার দিন সকালবেলা পাবেন যারা বোলপুর সংলগ্ন কিংবা ওই সংলগ্ন মানুষজন আছেন, ঠিক আছে,
অবশ্যই। আর বাইরের চেম্বার তারপরে অমাবস্যার পরে থাকবে 6 এপ্রিল গৌহাটি, 9 এপ্রিল মেচেদা, 10ই এপ্রিল বর্ধমান, 20 এপ্রিল দুর্গাপুর এবং আসানসোল। আর আগামী আপনারা অমাবস্যায় পেয়ে যাচ্ছেন তারাপীঠ, এবং তারাপীঠে সকালে চেম্বার থাকছে।
একদম।
আজকে হয়তো সময় নেই, বিদায় নেওয়ার পালা। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
নমস্কার।